দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ৫ই আগস্ট 2025। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুগুলো দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে দেখে শুনে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে প্রবাসীর জন্য, প্রবাসী।
হ্যাঁ, প্রবাসীর জন্য। আচ্ছা, প্রবাসী।
বাসা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর।
আচ্ছা,
মারলো 51 করে বলে
কত বলছেন? কত চাই উনি?
55-এর উপরে চাই।
55-এর উপরে চাই। তিনটাই? তিনটাই।
এটা নেপালি,
এটা নেপালি, এই দুটা শাহীওয়াল।
তুই পালাবু, জ্বালার দরকার নাই তো।
ব্যাটারি ঠিক আছে। বয়স কেমন হবে মোমিন ভাই?
6 মাস প্লাস।
6 মাস প্লাস। 6 মাস প্লাস।
কত মুরব্বী?
বাইরে 56
না চাইলে
ক টাকা হলে খুশি না, নিজে নেওয়ার কথা, নিজের কথা, নিজের
6000।
শাহিওয়ালের বাচ্চা।
কালার ইয়ার থাকি গলার কালার আর কি হইবে? এই গরু যদি তোরা কালার অপছন্দ করেন তাহলে তো
46 বলছে।
46। কত চাইছো উনি?
উনি 52 চাইছিল, তারপরে 50 চাইছে, আরো 1000 কম চাইছে, 49।
হ্যাঁ, 50 চাইছে। আর 1000 কম, 49।
গরু ভালো আছে, এগুলো কিছুদিন আগে তো অনেক উপরে কিনতে হয়েছিল 52 53।
52, 53,
আমি 6000 বলছি।
6000। কত বলছেন?
44।
কত চাই উনি? 51।
আজকে নামাই
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন ওই তিনটা?
51 করে।
51 করে পার পিস, 51।
এটা ছাড়ছি 5 দে 5। 1 লাখ 5 বলছি।
কত বলছেন? কত চাই উনি?
উনি 12 সাইজ জোড়াটা।
12।
কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, মাল 100 100,
গরু কোয়ালিটি ভালো।
গেট আপ ভালো, গেট আপ ভালো, গেট আপ ভালো।
6000 দে যাও। আমি 6000, উনি 12,000। কত হলে? 10।
10, 6।
উনি 10, আমি 6। গরু দুটো পার্সেন্টে ভালো আছে। গরু খালি নিলে হবে না, পার্সেন্ট দেখতে হবে।
পার্সেন্টে ভালো, পার্সেন্ট দেখতে হবে।
গলা ঝুল, নাভি কম্বল সব দিকে দেখতে হবে তো।
আচ্ছা, সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ, যেহেতু ঢুকিছেন সরকারের জায়গা, যেহেতু ঢুকিছেন ট্যাক্স দিয়ে বের হওয়া যাবে। যদুর কিছু নেন, আসল কিছু না নেন যে হাত পা দিয়ে বের হওয়া যাবে। টিউবওয়েল হয়ে টিউবওয়েল বসে আছে, হাত পা দিয়ে বেশি তো কেউ তো কম কয় না, বেশি তো কয়।
শাহীওয়াল 100,
হ্যাঁ, কোনো ভোগই নাই না, 100 100।
কোনো ভগি নাই, 100 100।
গিরের একটু পার্সেন্ট আছে।
গিরের একটু পার্সেন্ট আছে।
52,500 বলছি,
52,500। কত চাই উনি?
60 স্যার।
60 চাই। শাহীওয়ালের বাচ্চা।
7,000 তুই ভাঙিয়ে দাম না খরচের মধ্যে 37 বলছি, উনি চাই 43।
কত বলছেন? কত চাই উনি? 43। ষাঁড় বাচ্চা, শাহীওয়াল।
এই দুটো কত? 75
75।
দিলে পারমো।
75 দুটা। কত চাই উনি শেষ ম্যাচ? 85।
আছে আমদানি আছে।
আমদানি আছে। দেখছিলাম এখানে। কত বলছেন এই জোড়া শেষ ম্যাচ?
7 বলে দিছি।
7। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
ওই ওখানে
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে উত্তরটা দেবো। তাহলে এটা কত হয়েছে? হয়ে যাচ্ছে কত? 1,08,000। 1,08,000। 1,08,000। এটা 51.5।
51.5।
51.5।
দুটো হয়েছে
কত হয়েছে দুটা?
96।
96। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
কুষ্টিয়া মেহেরপুর প্রবাসীর জন্য।
কুষ্টিয়া মেহেরপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমরা যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন, দিনাজপুর কি চিত্র।